শিলচর শহরের রাস্তাঘাট অতিসত্বর সংস্কারের দাবিতে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সড়ক অবরোধ করে প্রতিবাদ শিলচর শহরবাসীর। শনিবার সকালে শিলচর শহরের রাস্তাঘাট অতিসত্বর সংস্কারের দাবিতে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন শিলচরের জনগণ। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, বিগত কয়েক বৎসর যাবৎ শিলচর শহরে রাস্তাঘাট বেহাল দশা থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় শিলচর শহরবাসী। অনেক সময় এই রাস্তার মধ্যেই বিশাল আকারে গর্ত থাকার কারণে যাত্রীবাহী গাড়ি উল্টে যায়, এতে আহত হন যাত্রীরা। রাস্তা সংস্কার করার পদক্ষেপ নেয়নি আজ পর্যন্ত পূর্ত বিভাগ সহ সরকারের পক্ষ থেকে। প্রতিবাদকারীরা বলেন, শিলচরের বিধায়ক ও সাংসদ এসি রুমে বসে বড় বড় কথা বলে, কিন্তু কাজের বেলায় আর কিছু নেই। শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত রাস্তার যে জরাজীর্ণ অবস্থা, রাস্তা মেরামতের জন্য বিহিত পদক্ষেপ নেওয়া হয়নি আজ পর্যন্ত। সরকার ও প্রশাসনের পক্ষ থেকে এই রাস্তা দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে দিনরাত চলাফেরা করতে হয়। প্রায় সময় জরুরি পরিষেবা নেতামন্ত্রীরা আসলেই শিলচরের রাস্তাঘাট ঠিক হয়, তারপর আবার রাস্তাঘাটের কাজে হাত দেওয়া হয় না। সেটার কারণ জানতে চান সরকারের কাছে। এবং শিলচর লিংক রোড সহ বেশ কিছু এলাকা বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রতিবাদকারীরা সরকার ও প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর শহরের বেহাল রাস্তা মেরামত সহ শহরের জরাজীর্ণ অবস্থার সমস্যা সমাধান না হয় তাহলে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে সরকার ও প্রশাসনকে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
জনগণের যে আন্দোলন, আমি পথচারী হিসাবে আমার মতো অনেকেই হয়তো এই আন্দোলনে যুক্ত হয়েছেন, কারণ দীর্ঘদিন ধরে এই রাস্তার যে রাস্তা গর্ত হয়ে আছে, আপনারা যদি যান মেডিকেলে কোনো রুগী নিয়ে দেখতে পাবেন যে মেহেরপুর লিংক রোড থেকে মেডিকেল অবধি পৌঁছতে এক ঘন্টা সময় লাগে। তাই ভুক্তভোগী রুগীরা ভুক্তভোগী রুগীরা ট্রিটমেন্টের আগেই মারা যাবে। সুতরাং আমরা চাই যে অবিলম্বে এই রাস্তার একটু সংস্কার হোক, কারণ এই রাস্তা সংস্কার হওয়াটা উচিত বলে আমরা মনে করি। কারণ একটা সভ্য একটা সভ্য সমাজকে নির্দেশন করে রাস্তা। যে শহরে রাস্তা ভালো নয়, এখানে বলা যেতে পারে যে এখানে সভ্য মানুষের অভাব। তাই আমরা আশা রাখবো আমাদের এই শহরে সভ্য মানুষের বসবাস। আমরা আশা রাখবো এখানের যারা কর্মকর্তারা আছেন, বিভিন্ন পদত্যাগকারীরা আছেন, এরা সভ্য সমাজের মানুষ। তাই আমাদেরকে অন্তত আর কিছু নয়, বিনীত অন্তত আমাদের এই রাস্তাকে রাস্তার যাতে সুবন্দোবস্ত করে দিয়ে দেন। কারণ আপনারা দেখুন এই নেতাজি এই চিত্তরঞ্জন মূর্তির পাশে আটু আটু অবধি গাতা এবং রাস্তা দিয়ে কোনোভাবেই চলা চলাচল করা সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। এবং প্রতিদিন বিভিন্ন অটো, রিক্সা, গাড়ি, স্কুটার, বাইক অ্যাক্সিডেন্টের শিকার হয়।
এই তাই আমরা আশা রাখবো অবিলম্বে এই রাস্তা সংস্কার হওয়া, শুধু ন্যাশনাল হাইওয়ে নয়, মেডিকেল অবধি রাস্তা সংস্কার করতে হবে। কারণ আপনারা জানেন মেডিকেলের দুই মেডিকেল যাওয়ার আগে বিভিন্ন নার্সিংহোমের সামনে বিভিন্ন গাড়ি পার্কিং করে দাঁড়িয়ে থাকে, তার দরুন আরও জট তৈরি হয় রাস্তায় এবং তার জন্য যানজট তৈরি হয়। আপনারা লিঙ্ক রোড থেকে গেলে মেডিকেল অবধি এক ঘন্টা সময় এবং প্রচণ্ড যাত্রীর মধ্যে দিয়ে যেতে হয়। তাই অবিলম্বে এই রাস্তা সংস্কার এবং এই যানজট নিরসনের ব্যবস্থা করার জন্য আমরা আবেদন রাখছি শিলচরবাসীর পক্ষ থেকে। আমরা জানি আন্দোলন সমস্যার সমাধান নয়, আমরা জানি যে সমস্যার সমাধান হবে এখানকার যারা আছেন পদাধিকারীরা তাদের সদিচ্ছার উপর। কিন্তু এই পথচারীরা আজকে যে আন্দোলন করলেন শিলচরের পথচারীরা, সেটা দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। যেমন আমিও রাস্তা দিয়ে যাচ্ছি এবং তাদের এই ক্ষোভের বহিঃপ্রকাশে আমিও সামিল হয়েছি, আমার মতো অনেকেই সামিল হয়েছেন। আমাদের উদ্দেশ্য আমাদের রাস্তা অবিলম্বে মেরামত করে দেওয়া হোক, কারণ এটা ভারতবর্ষে আর কোথাও পাবেন না যে মেডিকেল কলেজের সামনে রাস্তার এই এই দুর্গতি। আপনি যারা আছেন, যারা যতই পয়সাওয়ালা মানুষ হোক, যতই ভালো গাড়ি থাকুক কিংবা কিংবা নিম্ন মধ্যবিত্ত কিংবা দরিদ্র শ্রেণীর মানুষ থাকুন, সবারই প্রয়োজন মেডিকেলে যাওয়ার, কিন্তু মেডিকেলের রাস্তার এই দুরবস্থা। আমি আবারও বলছি যে একটা সভ্য শহরে সভ্য শহরে এরকম রাস্তা হয় নাই। এই রাস্তা দেখলে বোঝা যায় একটা শহরে কতজন সভ্য মানুষ থাকে এবং সেই মানুষগুলার যারা কর্তা ব্যক্তি তারা কি কি ধরনের কি ধরনের সভ্য সভ্যতা বজায় রাখেন। সুতরাং আমরা আশা রাখবো এই এখানকার যারা পিডাব্লিউডিতে আছেন এবং বিভিন্ন পদাধিকারীতে আছেন তারা অবিলম্বে এই রাস্তা সংস্কার করার আমরা দাবি জানাচ্ছি। নমস্কার।
মাসে এইখানে মিনিমাম চার্জ সাড়ে তিনশো টাকা, আর এখানে গিয়া মিউনিসিপ্যালিটি এরিয়া পঁচাত্তর টাকা। এক শিলচর শহরে তাকিয়া দুই আইন কিভাবে হয়? কিভাবে হয় দুই আইন? এইগুলো কি মন্ত্রী এমএলএদের মাথায় নেই? আজকে কেন আমরা প্রতিবাদ মঞ্চে দাঁড়িয়ে থাকবো এখানে? কেন হবে? কালকে আজকে প্রতিবাদ মঞ্চ হবে, কালকে রাত্রে পাথর ফেলে এখানে ঠিক করে দিয়েছে। এটা কি যুক্তিযুক্ত কথা? মন্ত্রী এমএলএ এমএলএ এইগুলো কি যুক্তিযুক্ত কথা? আপনারা বলুন। আমরা রাস্তা প্রতিদিন রাস্তার উপরে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত বড় বড় গর্ত, হ্যাঁ মন্ত্রী এমএলএরা বাড়িতে বসে থাকে, গর্ত দেখে না। নিম্ন নিম্ন মানুষ যারা মধ্যবিত্ত মানুষ যায়, ডেইলি যায়, ওদের ডেইলি একটা স্কুটার অ্যাক্সিডেন্ট, ডেইলি একটা rickshaw accident, daily auto accident. এইগুলো কি? আমরা কি শিলচর শহরের মানুষ না? না আমরা কি অপদার্থ কেউ আছি এখানে?
ডাবল ডাবল ইঞ্জিনের সরকারটা বড় বড় কথার কাম, মানে সরকারের
বড় বড় কথা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ওখানে বসে বসে বড় বড় কথা লেকচার দেন, হ্যাঁ কাজের বেলায় কিছুই হয় না। কেন?
টাকা যে যে খাইতেছে না, টাকা যে যে খায়া ঘরের ভিতরে ঢুকাতেছে, পাই পাই পয়সার হিসাব দিতে লাগবো। এই রাস্তাগুলি যেন বানাইতেছো না, ডেলি যে ডেলি যেন মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে, পাই পাই জবাব দিতে লাগবো যে টাকাটা কই যাচ্ছে। দিল্লির থেকে যদি টাকা হয় তো শিলচরে আওয়ার পর টাকাটা কই যাচ্ছে? কাজ হয় না কেন? কাজটা হইতে লাগবো, না হলে বহুত বড় কিন্তু আন্দোলন হবো।
বৃষ্টি
এটা কি, এটা খালি ট্রেলার একটা।
বৃষ্টি এক দুই ঘন্টা বৃষ্টি দিলে রাস্তা লিঙ্ক রোড রাস্তা কেন জল হয়? কেন জল হয় এইগুলো জল? এইগুলো কি মন্ত্রী মহোদয়কে জানা নেই? উনি এসে এমএলএ সাহেব এসে ন্যাশনাল হাইওয়ে এখানে ড্রেন পরিষ্কার করে চলে গেলেন, জল চলে যাবে। জল কোথায় গেল?
বৃষ্টি দিলে আটু আটু জল হয়ে যায়, আটু আটু জল হয়ে যায়।
দুই ঘন্টা লাগে না, এক ঘন্টা, এক ঘন্টা, এক এক ঘন্টা যদি বৃষ্টি দেয় সমস্ত শহর জল হয়ে যায়, সমস্ত শহরে জল, সমস্ত গল্লিয়ে জল, রাস্তাঘাটে জল।
চলো হয়ে যায়। কেন কেন এগুলো কি আগে তো আগে তো ছিল না,
এই জমা এই জমা জলের কারণে রাস্তা গর্ত হইতেছে। তারা সেপ দিয়ে লেপ দেয়, আজকে ঠিক করে কালকে বৃষ্টি দিলে পরে রাস্তা নষ্ট হয়ে যায়।
শুধু বিশিষ্ট বিশিষ্ট দিন তো এটাতে, আগে তো কোনোদিন ছিল না এগুলো।
কিন্তু ওই রাস্তা যখন রাস্তা আপনারা দেখেন একবার, আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা দেখাইতে চাই সরকারে, আজকে যখন রাস্তাটা এই যে রাস্তা ব্লক, রাস্তা ভাঙ্গা, এখানে যখন স্টুডেন্টরা যেতে পারে না, আমি আমার বাচ্চারা নিয়ে গাড়ি দিয়ে যেতে পারি না, রাস্তা উল্টে যায়, গাড়ি উল্টে যায়, টুকটুকি উল্টে যায়।